আজ বেশ একটা মজার ঘটনা ঘটেছে। সকালে বাজারে গিয়েছিলাম যে যদি ভালো ভেটকি পাই নেব, paturi বানাবো। তো সেই মতো দেখলাম একজনের কাছে একটু ভালো ভেটকি বিক্রি হচ্ছে, ওনাকে বললাম যে paturi করব, সেই হিসাবে আমাকে ফিলে করে দিন। তো ওই ভদ্রলোক ফিলে করতে করতে আমাকে বললেন যে দিদি, যখন রান্না করবেন তার 1 ঘন্টা আগে একটু মাছের পিসগুলোকে ভিনিগার আর লবণ দিয়ে মাখিয়ে রাখবেন, তারপরে রান্নার আগে ধুয়ে নেবেন। আমি বললাম ঠিক আছে। তো ওই শুনে ওনার পাশে যিনি বসেছিলেন আর একজন মাছ বিক্রি করছিলেন, তিনি বললেন যে তুই ভিনিগার বললি কেন রে, লবণ আর নুন দিয়ে মাখিয়ে রাখবে, ভিনিগার কি আর সবার বাড়িতে পাওয়া যায়? তো আমাকে যিনি মাছ বিক্রি করছিলেন তিনি না একটু হেসে বললেন যে তুই কি জানিস আজকাল বাড়ির মহিলারা কিভাবে রান্না করে? সবাই মোবাইলে রান্নার ভিডিও খোলে আর সেই দেখে দেখে রান্না করে। তো কারোর বাড়িতে লেবু পাওয়া যাক বা না যাক, ভিনিগার পাওয়া যাবেই। কথাটা শুনে না না হেসে পারিনি, কারণ একদম উনি ঠিক কথাই বলেছেন। কালকে রাত্রিবেলা আমিও তো রিল ঘাঁটতে ঘাঁটতে paturi ভিডিও দেখেই নিজের মনে paturi বানাবো এই ইচ্ছাটা জাগিয়েছি। আর এতই ইচ্ছা জেগেছে যে কোথাও কলা পাতা না পেয়ে সেটাও আবার অনলাইনে অর্ডার দিয়েছি, আর এসেছে হলুদ কলা পাতা। যদিও রান্নাটা খারাপ হয়নি, রেসিপিটা রইলো, দেখে নিও।